চায়ের দোকান দেয় তখন থেকেই। আপনি নতুন, আপনি এখন চান্সটা নিয়ে নেন,
না দরকার নেই, থাক।
নেক্সট টাইমে কোনো অনুষ্ঠান হলে
হ্যাঁ, আবার কোনো অনুষ্ঠান হোক তারপর,
তখন।
হ্যাঁ, তারপরে হবে।
তখন যদি এই গানে নাচ করি তাহলে।
তাহলে আজকে হয়ে যায়।
না দরকার, আজকে তো কোনো অনুষ্ঠান নেই, আজকে অনুষ্ঠান তো নেই কারো।
না, আজকে তো কোনো অনুষ্ঠান নাই। আমরা নতুন নবাগত নায়িকা আমাকে হলো যে অন্তর ইসলাম, ঠিক আছে?
শুনতে চাই।
যাও মেয়েদি এইদিকে আসো, এক একে শুরু করো।
আচ্ছা ওকে, এই দাঁড়াও।
এর মাঝখানে নাও, ওনারে মাঝখানে আনো।
ভাই দাঁড়াও, একটা জিনিস প্রশ্ন করি আলম ভাই, যখন সোয়ামনি লাফ দিয়ে আপনার কোলে উঠেছে, উনি তো অনেক ওয়েট, আপনার চেয়ে অনেক ভারী, আপনি কি ওয়েটটা নিতে পেরেছিলেন?
শোনেন, যারা কাপুরুষ তারা এসব কথা বলে, যারা সুপুরুষ বীর পুরুষ তারা মেয়ে কোলে ওঠার একটা কৌশল লাগে, মেয়ে বউ চালানোর একটা কৌশল থাকে। তাই আমাকে মনে করেন অনেক কিছু কৌশল না তাহলে আমাকে থাকবি না, বুঝতে পারছেন? মেয়ে যত বড় মোটা হোক লম্বা হোক, এটা চালানোর একটা কৌশল জানা লাগে, ঠিক আছে? নায়িকা আমি তো হিরো আলম নায়িকা কন্ট্রোল করতে না পারে, তো এত মোটা লম্বা ছিল ব্যাটে এত ঠিক নেবে এত নায়িকা আছে ঘুরতে, ঠিক আছে না?
আলম ভাই ভিডিওর ভিতরে দেখছি আপনি পড়ে গেছেন কোলে।
আবার একটা জিনিস আপনাকে একটা জিনিস বলতে চাই, আমি নেক্সট টাইমে আপনাদের সামনে অনেকে একটা সিরিয়াস কথা বলতেছে, আপনাকে সবাই যে বিষয়ে নজর রাখেন। অনেকেই আমাদের মেয়েদেরকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে, তো হিরো আলমের সাথে যে সমস্ত মেয়ে কাজ করে, বস্তি থেকে আসে বলে, গার্মেন্টসে থাকে বলে আসে, পতিতলে থাকে বলে এই মেয়েগুলো বলে অভিনয় করে, এই সমস্ত আপনাকে কিছু লোকজন বাজে মন্তব্য করেন। আমি সব করার মেয়েকে আপনাকে পরিচয় করে দেবো, কার কত লেখাপড়া, কে কোন জায়গা থেকে আসে, আপনি তার যোগ্যতা দেখলে বুঝতে পারবেন সেটা গরিব, তারা কি বস্তি থেকে এসেছে না পতিতলে থেকে এসেছে। আপনি যারা বলেন সে মেয়ে কার কত মতো লেখাপড়া, এটা আপনাকে নেক্সট টাইমে সব নায়িকা আপনাকে পরিচয় করে দেবো, কার কোন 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 বংশের হল এবং কে কত বড় বড় লোকের মাইয়া।
লাগলে সার্টিফিকেট শো করবো, লাগলে আমরা সার্টিফিকেট শো করবো
অনেকে যে বলেন করবো না, অনেকে তোমাদেরকে নিয়ে বলে হ্যাঁ সাথে, হ্যাঁ, কারণ অনেকে বললে আমার
এবং আমাদের কলেজের নাম শো করবো, আপনারা গিয়ে দেখে আসবেন আমরা কোন কলেজের স্টুডেন্ট।
হ্যাঁ
কিন্তু এই বাজে মন্তব্যগুলো আসলে খুব খারাপ দেখায়, এগুলো আপনারা না করলেই পারেন।
আচ্ছা
আলম ভাই, আপনি একটা ভয়েসের কথা বলেছিলেন, আপনার একটা ভয়েস আমরা দেখেছি আপনি দিয়েছেন আপনার পেজে, এটা নিয়ে একটু আপনি একটু বলুন।
না, অনেকেই এই যে কথা বলে অনেকেই মনে করেন, আবার কিছু কিছু আপনি ইউটিউব পাড়া দেখতেছে যে মেয়েদেরকে শিখে দেন হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেন। আরে ভাই, আপনারা কন্টেন্ট বানালে এতই ইয়ে যে আপনি একটা লোকের মেয়ে দিয়ে মনে করে আপনারা আজে বাজে কথা বলেন, এটা ঠিক না। আপনারা যেটাই করেন, আমি তো আপনাকে ডাক দেবো, যে কোনো অনুষ্ঠান হলে আপনাকে ডাক দিয়ে যে কোনো কথা বলতেছি, তারপরে আমাদের মেয়ে করে আপনারা শিখে দিচ্ছেন আলমের বিরুদ্ধে কথাবার্তা ও মেয়ে শিখে দেন, এটা কিন্তু ঠিক না। আপনারা এমন কিছু করেন না যে সেই বিনিময়ে যে সমাজের চোখে আমাকে খারাপ বানান না। আজকে আপনাকে জন্য আজকে আমি হিরো আলমের দেখা, আর আপনারা তো আমার বাজে মন্তব্য করেন, এটা তো ঠিক না।
আলম ভাই, এই চারজনের ভিতরে আপনার পছন্দের নায়িকা কে?
সব করে পছন্দ, আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষের যারা ঘৃণা করে এর মধ্যে পাপের কাজ নাই।
আলম ভাই, আলম আলম ভাই,
আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষের ঘৃণা করতে নাই, এ কালা ধলা ডেকা এটা কোনো বিষয় না।
দাঁড়া দাঁড়া,
আচ্ছা।
প্রতিটা লোকের ভিতরে স্বপ্ন থাকে সে নায়িকা হবে গায়িকা হবে, কিন্তু সেই সুযোগটা আপনারা কেন নষ্ট করেন?
এই ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও,
একটা গার্মেন্টসের মেয়ে আপনারা বলেন, গার্মেন্টসের মেয়ে তার কি স্বপ্ন নাই?
বলবো না, বলে
সে নায়িকা হতে চাইতে হতে পারবে না। এটা মনে করেন বস্তিতে তো একটা মেয়ে থাকে, বস্তির মেয়েকে স্বপ্ন দেখতে পারে না, সে গান গাইতে পারে। তো সেই স্বপ্নগুলো হয়তো আপনারা আর 10টা স্টার কোটি কোটি হয়তো পূরণ করেন না। হয়তো হিরো আলমক তারা সাধারণ কাছে ডাকলে পাওয়া যায়, হয়তো তারা আমার কাছে আছে। তার কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করে সেই মেয়েকে আপনি তারপরে বস্তির মেয়ে পতিতা বলে আপনারা তাকে অসম্মান করবেন, এটা তো ঠিক না।
আচ্ছা হিরো আলম ভাই, আপনি বলেছিলেন যে আপনি সেদিন 3টা মেয়ে কন্ট্রোল করতে পারেন না, আজকে দেখতেছি অনেকগুলি, কিভাবে কন্ট্রোল করবেন আপনি নিজেকে?
হিরো আলম কন্ট্রোল করতে পারে দেখে 30টা মেয়ের ঘোষণা দিয়েছে, 30টা মেয়ে কন্ট্রোল করবে, টেনশন করেন না।
তাই না?
কৌশলটা কি ভাই?
হ্যাঁ, কৌশলটা আপনারা দেখতে থাকেন যে কৌশল মনে করেন 1 নম্বরে হিরো আলম কন্যা রাশি, আপনার সবাই জানেন এই মেয়েরা আমার কাছে ছুটে আসে।
কৌশলটা
2 নম্বর হলে তাদেরকে মনে করেন আমার মনে করেন তার ব্যবহার এবং আমার বিষয়ে যদি কোনো খারাপ কিছু পাই তাহলে কোনো মেয়ে আমার কাছে আসতো না। এবং মনে করেন তাদেরকে কাজে এবং আমরা তো কোনো আশা দিই না আমরা কাজ কর্ম, তাদেরকে আমরা কাজ করি। 2 নম্বরে ভণ্ডায় মেয়ে হিরো আলমের দ্বারা হয়নি কোনোদিন, হবেও না। আর আজ পর্যন্ত কোনো মেয়ে দেখছেন যে হিরো আলম নিয়ে কোনো খারাপ রিপোর্ট বার করতে পারছে? কিছু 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 লোক আপনাদের মধ্যে লোকজন তাদেরকে শিখে দিয়ে হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলা।
আচ্ছা আলম ভাই, আমরা কিন্তু এই কৌশলটা পাইনি আপনার কাছ থেকে।
সেই বিষয়ে কি আপনি কোনো পদক্ষেপ নেবেন?
অনেক জাতি মেয়েদের কন্ট্রোল করা শিখবে, আপনি একটু শিখাই দেন না।
কন্ট্রোল করতে শিখতে হলে আপনাকে স্টাফে কোর্স নিতে হবে আমাদের কাছে।
হ্যাঁ, কি কোর্স?
আপনি কি কোর্স
কয়
দেবো না, এটাই এখন কোর্স
করাবেন?
মাসের কোর্স?
দেওয়া যাবে না।
তাহলে বলে দেন যারা প্রেম করতে পারছে না তারা আপনার কাছে আসবে।
ভাই ভাই ভাই
যারা প্রেম করতে পারতেছে না তাদের হাত দুর্বল, সাহস কম। সাহস যে কোনো মেয়ে হলে প্রেম করার ইচ্ছে রাখলে ডাইরেক্ট বলতে হবে I love you, জান তোমাকে আমি ভালোবাসি, একসেপ্ট করে করুক না তোমাকে বলিনি, ঠিক আছে?
ভাই ভাই
আচ্ছা, যারা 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 বিয়ে করতে পারতেছে না
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, যা আপনি বলেছেন, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা বিয়ে করতে
ভাই এত শীত লাগতেছে না।
আচ্ছা যারা প্রেম করতে পারে, আলম ভাই, আলম ভাই, এই দাঁড়া মজার আচ্ছা
এই গেটটা খুলে দাও, ফ্যান দেন, ফ্যান দেন,
বিয়ে বিয়ে
যারা দাঁড়া বিয়ে যাবো।
গেট খুলে দেন না, তাহলে তো কে
এটা খুলে দেন ভাইয়া, বাতাস
আচ্ছা
গেট খুলে দেন
আসুক,
বন্ধ
না,
এই আলম ভাই,
বন্ধ করার দরকার
আওয়াজ আসবে না।
এই আপনি এই যে এতগুলি
কি আটকানো?
এখনই বাতাস আসছে,
ওই খুলে না, আওয়াজ আসছে।
ওকে, আপনি এতগুলি কন্ট্রোল করেন, আসলে অনেকে তো এলোপ্যাথি হোমিওপ্যাথি অনেক কিছু খায়, আপনি কি খান?
আমি এতগুলো মেয়ে কন্ট্রোল করতে পারি দেখে তো তোমাদের এত জলে। তো হিরো আলম, হ্যাঁ হিরো আলম এত মেয়ে থাকে, এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে ঘরে, আমরা কেন পাই না? এই যে তোমাকে জলে বলে তো আমাকে এত কমেন্টে গালি গালি করে, তারপরে তো হিরো আলম মনে করেন এত মেয়ে কই পায়, বস্তি থেকে নিয়ে আসে, সুইপার থেকে নিয়ে আসে, একে জলে। আর তোমরা একটা বস্তি থেকে একটা গার্মেন্টস থেকে মেয়ে তো ঢোকাতে পারো না, আমি তো তাও ওই সব জায়গা থেকে নিয়ে আসি।
আচ্ছা কোন হারবালের ওষুধ খান আসলে এত কন্ট্রোল করেন?
হারবালের ওষুধ খাইতে হবে না, মনের দরের সবচেয়ে বড় দোষ।
আলম ভাই, আপনার কাছ থেকে যদি শিখতে হয় কয় মাসের কোর্স করা লাগবে মেয়ে কন্ট্রোল করার?
যোগ্যতা লাগে না।
অনেক দিন সময় লাগবে আপনাদের, আমি 10 বছর সাধনা করে দেখা যাচ্ছি,
কতদিন? মানে আপনি যদি এখন কারোর কোচিং করান কতদিন লাগবে?
অনেকদিন অনেকদিন। আচ্ছা আমরা এই প্রসঙ্গে আমরা নায়িকার সাথে কথা
কয় মাস?
ভাই ভাই ভাই, একটা প্রশ্ন করতে চাই এই প্রসঙ্গে।
বলে যান।
যারা বিয়ে করতে ভয় পাচ্ছে, কি কারণে বিয়ে করতে ভয় পাচ্ছে জানি না, যারা বিয়ে করতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যারা বিয়ে করতে ভয় পাইতেছে তাদেরকে আগে আমার কাছে নিয়ে আসবেন, আমি তাদের কাছে শুনবো তাদের কি সমস্যা, তারা বিয়ে করতে কেন ভয় পায়। আমি আল্লাহ কে বিয়ে করতে চাচ্ছে কে চাইতে না, তার আমি ওষুধ দেবো।
নতুন নায়িকার একটু কথা শুনি।
আর সবাই নায়িকা এই বাজে আসো।
কথা বলতে দিন ভাই, একটু ইয়া দেন, নতুন নায়িকার একটু মাঝে জায়গা দেন।
না, নতুন নায়িকা মাঝখানে।
নতুন নায়িকা কোলে দেন।
নতুন নায়িকার কোলে বসো,
না
না না
আলম ভাই কোলে বসো।
না ঠিক আছে, না সমস্যা নাও, একে একে কথা বললাম।
ওকে ওকে,
হ্যাঁ
আচ্ছা ওকে, যাবো আমরা
হ্যাঁ যাই, একটু পিছিয়ে দেবে ভাই, একটু পিছিয়ে দেবে।
আচ্ছা
মাঝখানে। আলম ভাই একটু, না হলে ভালো আসবে না ভাই, প্লিজ।
নাও নাও, আর আমিও পাশে যাবো, তুমি পাশে যাও,
আমি তো বললাম যে মাঝখানে দে।
ওরা পাবে না, না হলে আমরা পাবো।
পাবে বোন, সবাই পাবে না,
আলম ভাই একটু চাপে বসো।
উনি যেতে চাচ্ছে না আমাকে ছেড়ে, আপনারা কেন জোর করে পাঠাইলেন?
না সমস্যা না।
ও মাই গড, তুমি কি রেজিস্ট্রারি করে নিছো?
এটা ঠিক না।
আপনি
হ্যাঁ
এই
রেজিস্ট্রারি করে নিছো নাকি?
না সেটা না, উনি যেতে যাচ্ছে না।
আজকে কি রেস্ট করবা?
তুমি কি আচ্ছা ওকে যাবো। আপু আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন।
জোরে বলো।
একটু দাঁড়ান, পরিচয় দিবেন। হ্যাঁ,
আর কি করেন, কোথা থেকে আসছেন সব বলবেন।
জি বলেন।
আচ্ছা ওকে, ঠিক আছে,
যান যান আপনি যান।
আসসালামু আলাইকুম, আমি অন্তরা ইসলাম, আমি একজন পেশায় অভিনেত্রী। আমি বিভিন্ন সিঙ্গেল নাটক এবং মিউজিক ভিডিওতে অভিনয় করে থাকি। আর জোরে বলবো?
নায়িকাদের এত কম কম শোনা।
ওকে, লাউডলি স্টপ।
এই ফ্যানটা বন্ধ কর। সাউন্ড অফ।
গেদা গেদা ফ্যান অফ।
এই দাদা, এক মিনিট করো।
সাউন্ড কম, সাউন্ড কম।
ওকে যাই, স্টপ। আমরা সবাই নাকি
রেডি? ওকে ডান। আপু বলেন।
আসসালামু আলাইকুম, আমি অন্তরা ইসলাম, আমি একজন অভিনেত্রী। আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলের সিঙ্গেল নাটক এবং মিউজিক ভিডিওতে অভিনয় করে থাকি। সো আমার ইচ্ছা ছিল যে আমি হিরো আলম ভাইয়ার সাথে কাজ করব। সো ভাইয়া না, এই মুহূর্তে ওনাকে আমি খুব কাছের একজন মনে করতেছি। সো আমি তাকে হিরো আলম বলেই ডাকবো। তো তার সাথে দেখা হয়ে তার কাছে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে এবং আমি অনেক প্রত্যাশা নিয়ে আসছি যে তার সাথে আমি কাজ করব।
আচ্ছা, আপনি ভাই মানে হিরো ভাইয়া থেকে হিরো আলম, তার মানে কি আপনি কি তাকে বিয়ে করতে চাচ্ছেন কিনা একটু ক্লিয়ার করেন।
আসলে বলতে গেলে বিয়ে শাদীর বিষয় তো আর আমাদের হাতে নাই, আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই বিয়ে শাদী করব।
যদি
তো আপনি কি শুনতে চান যে একজন এসে বলুক যে ওনাকে বিয়ে করবে?
আমি তো জানি তুমি বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, যদি বিয়ে আচ্ছা ওয়েট, যদি বিয়েও করি সমস্যা কি?
তাহলে এত মানুষের ইন্টারভিউ।
সে তো দেখতে শুনতে খারাপ না, খারাপ না, তাছাড়া উনি তো সিঙ্গেল আছে, আমিও সিঙ্গেল উনিও সিঙ্গেল, বিয়ে করলাম।
কত নাম্বার বউ হবেন?
আমি কত নাম্বার বউ?
না, উনি তো এক নাম্বারে আছে, উনি এক নাম্বার।
আচ্ছা সমস্যা, তার যদি 10টা বউ থাকে সো আমি আমার তাকে অ্যাকসেপ্ট করতাম, কোনো সমস্যা নাই।
আপনি 11 নাম্বার হবেন।
বললাম সমস্যা কি, ছোট তো, ছোটরা তো সবচেয়ে বেশি ভালোবাসা পায়।
ছোটদের কথা আমরা করব না।
কি দেখেছেন হিরো আলমের মধ্যে? হিরো আলমের মধ্যে আসলে কি আছে?
আসলে উনি হচ্ছে একের মধ্যে সবকিছু, যার ভিতরে সমস্ত গুণ আছে, যেটা অনেকের ভিতরে নাই।
একটা শুনি,
আপনি টেস্ট করছেন
মানে তিনটা গুণ বলবেন কি দেখে আপনি
এই
আচ্ছা ওকে, উনার হচ্ছে
টেস্ট ম্যাচ কাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি কয়?
টেস্ট লাইট অফ করে হবে। আপু, হিরো আলমকে আপনি পছন্দ করেন, কি দেখে ভালো লাগছে? তিনটা গুণ তার বলবেন।
আচ্ছা, তিনটা গুণ হচ্ছে উনি, প্রথম কথা হচ্ছে একের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ বলেন, কন্টিনিউ।
কথা বলছি। প্রথম কথা হচ্ছে উনি একের মধ্যে সবকিছু। দ্বিতীয় কথা হচ্ছে যদি বলেন সবকিছু বলতে কি, তাহলে আমি বলবো অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে কেউ আসলে 2 দিনের বেশি টিকতে পারে না। খুব জোর 1 বছর 6 মাস বা খুব বেশি কত বছর হবে, 1.5 বছর, বাট উনি কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ মিডিয়ার সেকশনে আছেন। তো আমি মনে করি সেই থেকেই, সেই লেভেল থেকেই উনি টপ। সো আমি তাকে এটাই সিলেক্ট করবো আর কি।
দুই নম্বর প্রশ্ন বলে হাম না।
করেন, ব্যক্তিগত কিছু প্রশ্ন
ব্যক্তিগত বলতে ওনার দেখেন, আমাদের লাইফে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এটা আমাদের কোনো হাত থাকে না, হয়তো বা ভুল ভ্রান্তি হয়ে থাকে বা অনেক সময় কপালে লেখন যেটা আমরা বলি। সো সেই ক্ষেত্রেই তার হচ্ছে বিয়ে যে কয়টাই হোক না কেন, রিয়ামণি থাকুক বা নুসরাত জাহান থাকুক বা যেই থাকুক না কেন, সো তাকে আমার ভালো লাগছে, তার মন মানসিকতা অনেক বেশি ভালো, তো সেই ক্ষেত্রেই আমি তাকে অ্যাকসেপ্ট করতে চাই যদি হয় কখনো।
আপু ওকে,
আচ্ছা দাঁড়াও, আচ্ছা একটু ভালোবাসার প্রপোজটা করে ফেলেন, পরে দেবেন।
না না দাদা, প্রপোজটা পরে, আগে প্রশ্ন করতে দে আগে। আচ্ছা আপু, এই যে আপনি যে বললেন যে 10 জন হলো, এইরকমের কিন্তু আসলে রিয়ামণিও বলেছিল।
আগে প্রশ্ন শেষ করে।
হুম
রিয়ামণিকে হোটেল থেকে বার থেকে আলম টোকাই নিয়ে আইছে, যে আপনি তো জানেন কি জানি না।
হুম হুম।